আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা আকাশটা মেঘলা হয়ে আছে, এর মধ্যেই আমার একটা পার্সেল চলে এসেছে। এটা এসেছে Temu থেকে। ইদানিং Temu থেকে ভালোই শপিং করা হয়, মানে অনলাইনে একবার শপিংয়ের আনন্দ পেয়ে গেলে মনে হয় এইরকমই হয়, বারবার শপিং করতে ইচ্ছে করে, যেটা দেখি সেটাই ভালো লাগে। এখন তো মোবাইলে Temu বলি, Shein বলি, সব কিছুই আসলে চেকের মধ্যে রাখি কোনটাতে কোন অফার আসে। তবে আজকে যে পার্সেলটা এসেছে সেটা বলবো যে আমার খুব ভালো লাভ হয়েছে। আমার মানে আমি একটা জিনিস খুব অনেক দিন ধরে শখ করছিলাম, সেটা অলরেডি অবশেষে আমি কিনতে পেরেছি এবং সেটা অফারে কিনেছি। বলবো যে অর্ধেকেরও কম প্রাইসে আমি পেয়েছি। তবে দেখা যাক কী অবস্থা, আর আপনাদের সাথেও শেয়ার করি। তবে পার্সেল সকালেই এসেছিল, সেটা তখন আর আমি খুলতে পারিনি, কারণ আমরা বাইরে বের হব, বাবা ছেলে দুইজনই রেডি, বাইরে যাচ্ছি। আর কয়েকদিন ধরে আসলে কোথাও যাওয়াও হচ্ছে না, আশেপাশে তো যাই, একটু দূরে কোথাও বিশেষ করে গাড়ি দিয়ে ঘুরতে ইচ্ছে করে। এটা হাস্যকর শুনলেও সত্যি কথা, আমার তাওহিদেরও বোধহয় বলতে পারবো না, তাওহিদ তো আর মুখ ফুটে বলে না। আমার আসলে এভাবে গাড়ি দিয়ে দূরে কোথাও ঘুরতে যেতে ভালো লাগে, মানে আমি সারাক্ষণ গাড়িতে বসে থাকতে পারবো, আমার কোনো সমস্যা নেই। তো আমার এটা খুব ভালো লাগে। আমি আছে না আছে নির্দিষ্ট একটা জায়গা আমাকে ওইখানে যেতেই হবে, যেতেই মানে যত তাড়াতাড়ি যাওয়া যায় এইরকম না, আমি গাড়িতে সারাদিন বসে ঘুরতে পারবো, যে কোনো কিছু, বাস হোক ট্রাম হোক সব কিছুই। তবে প্লেনের জার্নিটা বিরক্ত লাগে, কিন্তু এই যে গাড়ির জার্নি এটা আমার খুবই পছন্দের, আমি খুব এনজয় করি। যাই হোক, অনেকদিন ধরেই যাওয়া হচ্ছে না, আর হঠাৎ করেই আসলে আকাশের মেঘটা কেটে গেছে, তার জন্য একটু সাহসও হয়েছে। আর তাওহিদের স্কুল বন্ধ চলছে, সেটা মোটামুটি ভালো একটা লম্বা বন্ধই পড়েছে, প্রায় আট নয় দিনের বন্ধ পড়ে গেছে। কারণ হচ্ছে পঁচিশ তারিখে ছিল ইতালিতে লিবারেশন ডে, সম্ভবত এর উসিলাতেই ওর স্কুলে আসলে একটা না কয়েকটাই বন্ধ পড়ে গেছে। এক তারিখে আবার একটা বন্ধ আছে, তো সব কিছু মিলিয়ে তাওহিদের স্কুল আবার দুই তারিখ থেকে শুরু হবে, এইরকম আর কি। তো বেচারা বাসায় থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে। তাওহিদের বাবার তো আর ছুটি নাই, তার রেস্টুরেন্ট খোলাই, শুধু ওই পঁচিশ তারিখ সকালবেলাই বন্ধ, তো কিছু করার নেই। এরপরে আমরা তাওহিদকে নিয়ে একটু বাইরে বের হয়েছি। আর সচরাচর আমরা যে পার্কে আসি, পার্কো আরকাদিয়া, এখানেই আসলাম। কাছের মধ্যে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে।
Questa è la casa scoiattolo. Questa è la casa.
বাইরে রোদ ঝলমলে আলো দেখা গেলেও আজকে বাইরে এত বাতাস, মানে রীতিমতো তাওহিদকে উড়িয়ে নিয়ে যাচ্ছে এইরকম অবস্থা, এত বাতাস। পার্কে আসলে আমরা বিশেষ করে গিয়েছিলাম কাঠবিড়ালির জন্য, আমরা বাদাম নিয়ে গিয়েছিলাম, কিন্তু আজকে একটা কাঠবিড়ালিও এখনও পর্যন্ত আমাদের সামনে পড়ে নাই। মাছের জন্য টুকটাক কিছু খাবার নিয়েছিলাম, বাসায় কিছু মুড়ি ছিল, আমি মুড়ি নিয়ে গিয়েছিলাম মাছের জন্য, কিন্তু মাছ পাত্তাই দিল না, মুড়ি তো খেলোই না। এখানকার মাছ বোধহয় মুড়ি পছন্দ করে না। <laughs> যাই হোক, এরপরে আমরা কিছুক্ষণ একটু পার্কে ঘোরাঘুরি করলাম। আর আজকে ছিল মানুষজন, তবে অত বেশি না, কারণ একটু ঠান্ডা বেশি তো এই সময়টাতে আসলে এত ঠান্ডা থাকার কথা না। বলা হচ্ছে নতুন শীত চলে এসেছে এরকম আর কি। অবশেষে আমরা যখন বের হয়ে যাব পার্ক থেকে, তখনই আমরা একটা কাঠবিড়ালি অবশেষে দেখতে পেরেছি এবং সেটাকে আমরা দু একটা বাদাম, তাও আবার আরেকজনের কাছ থেকে ধার নেয়া, কারণ আমরা বাদাম অলরেডি হরিণদের খাইয়ে খাইয়ে ফেলেছি। তো আরেকজন বয়স্ক উনি দেখে বলল যে তাওহিদকে দেওয়ার জন্য, তো তাওহিদ আবার দুইটা বাদাম দিল ওই কাঠবিড়ালিটাকে। আর এই তো বাতাস, তবে পার্কটাতে এসে খুবই ভালো লেগেছে, যতই বাতাস থাকুক যাই থাকুক আমার এত ভালো লাগে এই পার্কটাতে আসলে। পার্কো আরকাদিয়া, কারো ইচ্ছে হলে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। এই এলাকাটাও অনেক সুন্দর। যাদের বাসা এখানে তাদের বলবো যে সোনায় সোহাগা, মানে এত নিরিবিলি, এত সুন্দর বাসা বা এত সুন্দর এরিয়া। আমারও ইচ্ছে করে আসলে চলে আসতে, কিন্তু সব কিছু মিলিয়ে হয় না। যদিও বা এই সমস্ত এরিয়াগুলোতে বাসা ভাড়ার দাম কম, বাসার দামও কম, কিনতে গেলেও বাসার দাম কম, কিন্তু একটু সব কিছুই দূরে পড়ে যায়। বিশেষ করে আমার তাওহিদের থেরাপিটা নিয়ে আমরা একটু ভেজালে পড়ে যাব বাসা নিয়ে। যাই হোক, আমরা এরপরে বাসায় চলে এসেছি। আসার পথে আবার পিৎজা নিয়ে এসেছিলাম, সেটাও খেলাম। খাওয়া দাওয়া করে তাওহিদের বাবা কাজে চলে গেছে। এরপরে মা ছেলে দুইজন বসেছি গিফট খোলার জন্য। গিফট না, আসলে আমি অর্ডার করেছি, গিফট করবে কে। এগুলো এসেছে এবং খুলতে তো ভালোই লাগে। অর্ডার যখন করেছি তখন জিনিসপত্রগুলো কখন আসবে সেই অপেক্ষায় থাকি। আর এদিকে বাসায়ও কথা বলছিলাম, সাথে আব্বু আম্মুর সাথেও কথা হচ্ছিল। বাসায় একটু টুকিটাকি ঝামেলা চলছে, ইনশাল্লাহ সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। তবে বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম, আমি তো মোবাইলের টেম্পারেচার দেখিয়ে অস্থির হয়ে যাচ্ছি। আল্লাহ জানাই বা মানে কি একটা অবস্থা যাচ্ছে এখন দেশে। এই তো এক এক করে প্যাকেটগুলো খুলছি। আর হ্যাঁ, সবার কাছে সবসময়ের মতো একটা রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাতে লাইক দেবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। Temu থেকে আমি যে সমস্ত জিনিসগুলো অর্ডার দিই তার মধ্যে আজকের অর্ডারটা মোটামুটি ভালোই বড় সড়ো একটা অর্ডার করেছি। আমি জানি না কীভাবে সাহস করেছি, তারপরেও আমার কাছে ভালো লেগেছে জিনিসগুলো। এরপরও খুচরা ছোটোখাটো কিছু জিনিসও অর্ডার করেছি, এগুলো তাওহিদের জন্য দরকার ছিল। আর আসল কথা হচ্ছে আমি যখন না মোবাইলে চেক করছিলাম যে এইটা এইটা এইটা, তখন তাওহিদ আবার আমার পাশেই ছিল, সেও কিছু জিনিস পছন্দ করেছে। যেমন একটু আগে যে রকেটের খেলনাটা দেখালাম সেটা, তারপর গার্বেজ ট্রাকের দুইটা খেলনা যেটা, সে এগুলো সে নিজে পছন্দ করেছে, তো অর্ডার দিয়ে দিয়েছি। দাম আসলে এগুলো অত বেশি না। এখানে একটা হচ্ছে নারিকেল কোরানির জন্য, জানি না এটা কতটুকু ব্যবহার হবে, তবে আমি যতটুকু শুনলাম এটা দিয়ে নারিকেল ভালো কোরানো যায় না। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঠা কাটারের, এটা এটা খুবই ভালো, খুব হেভি একটা জিনিস। প্রথমে ভেবেছিলাম এক টাকার জিনিস আর কতই বা হবে, এটার দাম বোধহয় দেড় ইউরো বা দুই ইউরো এরকম নিয়েছিল। এটার দাম কতই বা হবে, কিন্তু মানে দাম যেমনই হোক কাজ কেমন হবে, কিন্তু দেখলাম যে না, খুব ভালো কাজ হয়েছে। আমি আজকেও পিঠা বানিয়েছি এটা দিয়ে। তবে নারিকেল কোরআনের এটা দিয়ে এখনও ট্রাই করা হয়নি, এটা জাস্ট অপশনাল রেখে দিয়েছি যদি কখনো দরকার পড়ে।
একজন কমেন্টে লিখেছিলেন যে টেমুর প্রোডাক্টগুলো ভালো হয় কিনা। Temu থেকে কোনো কিছু কিনতে হলে অবশ্যই রিভিউ চেক করবেন। শুধু Temu না, অনলাইনের যে কোনো কিছু শপিং করতে গেলে রিভিউ চেক করবেন। ওইখানে ছবি দেওয়া থাকে, ভিডিও দেওয়া থাকে, অনেকেই ভিডিও শেয়ার করে, অনেকেই ছবি কমেন্ট করে, তো সেগুলো দেখে আপনারা কিনতে পারেন। আর এই তো এই জিনিসটার আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি। আমি এইটা একটা চাইনিজ মার্কেটে দেখেছিলাম দুই ইউরো উনত্রিশ সেন্ট দাম, যেটা আমি মাত্র উননব্বই সেন্ট দিয়ে কিনেছিলাম, সম্ভবত উননব্বই বা এক ইউরো এরকম হবে। Temu থেকে অর্ডার দিয়েছিলাম, তো অবশ্যই কম পড়েছে। আর এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, স্প্যাচুলা, যেটা খুবই ভালো, আমি কয়েকদিন ধরে ব্যবহার করছি, অনেক ভালো, সফট, মানে হালকা পাতলা জিনিস ব্যবহার করা খুবই ভালো, আমি বলবো আমার আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই জিনিসটা আমার একটু দরকার ছিল, আমার হাতের আংটিটা একটু লুজ ছিল, আগে থেকেই লুজ ছিল, এমন না যে শুকিয়ে গেছি, একটু লুজ ছিল। তো এটার জন্য আসলে রিং মেজারমেন্ট যেটা ঠিকঠাক করে এরকম কিছু আমি অনলাইনে খুঁজছিলাম, এগুলো সামনে পড়লো, অর্ডার দিয়ে দিয়েছি। এগুলোর দামও বেশি না, নব্বই সেন্ট কি এক ইউরোর মধ্যে, বোধহয় এক ইউরোর মধ্যে এটা। আর এই হচ্ছে আমার খুবই শখের একটা জিনিস, যেটার জন্য আমি অনেক দিন পর্যন্ত অপেক্ষা করেছি। যখনই লিডলে বা কোনো জায়গায় যাই, আমি সেলাই মেশিন দেখি, আমার নিতে ইচ্ছে করে, কিন্তু দামটা একটু বেশি পড়ে, প্লাস জায়গা কম, কোথায় রাখবো, এই চিন্তা ভাবনা করে না আসলে কেনাও হয় না। তবে এইবার আমি টেমুতে দেখলাম এটা আসলে অফারে এসেছিল। এটার আসল দাম সম্ভবত আমি আগে দেখেছিলাম আশি ইউরো কি সত্তর পঁচাত্তর ইউরো এরকমই ছিল, তবে হঠাৎ করে অফারে দেখলাম তিরিশ ইউরো এসেছে। এটা তো আর হাতছাড়া করা যায় না। আমি কিনে নিয়েছি, অর্ডার দিয়ে দিয়েছি। আমি দেখলাম রিভিউ দেখেই কিনেছি, অনেকেই খুব ভালো রিভিউ দিল। সত্যি বলতে আমি এখনও পর্যন্ত এটা ট্রাই করি নাই, আমি সময় পাইনি ট্রাই করার। অবশ্যই রিভিউ দেবো ট্রাই করে কী অবস্থা, কেমন হয়েছে আল্লাহই জানে। তবে আমার একটা সেলাই মেশিনের খুবই শখ। আমি বাংলাদেশেও মানে সেলাই মেশিন চালাতাম, আমার শ্বশুরবাড়িতে সেলাই মেশিন আছে, আম্মুর সেলাই মেশিন আছে, শ্বশুরবাড়িতে তো আমার নিজের কেনা। আমার শ্বশুর খুব শখ করে এগুলো, আমি যে সেলাই করি, আমার শাশুড়ি খুব পছন্দ করে আমি যে টুকটাক সেলাই পারি, মানে টুকটাক পারি, অত বেশি ভালো পারি না, নিজের থ্রি পিসটা অন্ততপক্ষে সেলাই করতে পারতাম। আমার শ্বশুরের দেখতাম যে টুকিটাকি কিছু সেলাই করার দরকার থাকলে একটু এগুলো করে দিতে পারতাম। তো আমার শ্বশুর খুব পছন্দ করতো, আমি সেলাই করলে আমার শ্বশুর রুমে পাশে বসে থাকতো, আমার শাশুড়ি দেখতো আমি সেলাই করতাম। আমার এই টুকিটাকি সেলাই দেখে আমরা তিনজন একসাথে গিয়ে বাজার থেকে সেলাই মেশিন কিনে এনেছিলাম। ভালোই লাগে আসলে।
তো ওইটা তো দেশে রেখে এসেছি, ওইটা তো আর আনা সম্ভব না। এখন অনেক দিন ধরেই একটা সেলাই মেশিন বাসায় আসলে লাগে, যেহেতু সেলাই পারি, টুকটাক কিছু পারি, একটা সেলাই মেশিন সব বাসাতেই লাগে। একটা জিনিস বড় হয়ে গেল, এটা একটু ছোট করতে হয়, মেজারমেন্ট ঠিকঠাক করতে হয়, এইরকম আর কি একটা মেশিন লাগে। তো অনেক দিন ধরে আমি ট্রাই করছিলাম, তো ইচ্ছাও ছিল, অবশেষে এটা Temuতে পেয়ে গেলাম এবং অফারে পেয়েছি। আমি সত্যি বলতে ভাগ্য যে এত ভালোভাবে বুঝতে পারি নাই। আমি যখন এই জিনিসটা অর্ডার করি তখনই একটা অফারে চলেছিল, অফার শুরু হয়েছিল। অর্ডার করার পর যখন জিনিসটা আমার হাতে আসে, আমি আবার মোবাইলে চেক করি যে আমি যা যা অর্ডার দিয়েছি সব কিছু ঠিকঠাক মতো এসেছে কিনা। তখন দেখলাম এটার দাম পঞ্চান্ন ইউরো হয়ে গেছে। <laughs> ভালোই হয়েছে, খারাপ হয় নাই। যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করি। এই ছিল আমার অনলাইনের কেনাকাটা, Temu haul যদি বলি, এগুলো ছিল। সবগুলো প্রোডাক্টই অনেক ভালো। অবশ্যই অনলাইনে কেনাকাটার আগে রিভিউ দেখে কিনবেন। Temuতে আমি যা যা অর্ডার করেছি বা যা দেখেছি পেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।